আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা প্রত্যাশীদের জন্য একটি বিশেষ সুখবর নিয়ে এসেছি আজকে আমি, যা আপনারা কত পার্সেন্ট এবং কবে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন এবং সর্বশেষ কী খবর সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখেন কি বলছে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন যত টাকা বেতন বাড়লো সরকারি চাকরিজীবীদের। আর এটি বুধবার 5 ফেব্রুয়ারি, যা আজকের একটি গরম খবর এটি। আচ্ছা, দেখি আমরা কি লিখছে, আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বলছে যে সরকারি চাকরিজীবীদের জন্য এবারই প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। পিছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলক বেশি হারে এই ভাতা পাবেন, আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে। এটি অনেক আগেরই খবর, এটি নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে, আমরা জানি। আচ্ছা, দেখি আমরা বিস্তারিত পড়ি যে কবে এবং কত পার্সেন্ট পেতে যাচ্ছে। আচ্ছা, অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী, তো অর্থ মন্ত্রণালয় একটি প্রস্তাব দিয়েছে, সেটি অনুযায়ী যে 1 থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের 10% পেতে যাচ্ছে, চতুর্থ থেকে দশম গ্রেড মূল বেতনের 20% আর 11 থেকে 20তম গ্রেড মূল বেতনের 25% পেতে যাচ্ছে। এটি অর্থ মন্ত্রণালয়ের একটি প্রস্তাব, হ্যাঁ, যে 5 তারিখের একটি খবর। সর্বনিম্ন বেতন বৃদ্ধি 4,000 টাকা, সর্বোচ্চ বেতন বৃদ্ধি 7,800 টাকা। কোনো চাকরিজীবী 4,000 টাকার কম পাবেন না, যাদের 20% বা 25% হারে যদি 4,000 কম পড়ে, কিন্তু তারা ওই 5%-এর মতন 4,000 পূর্ণ পাবেন। আচ্ছা, ওকে, যে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া 5% বিশেষ প্রণোদনার সুবিধা আর বহাল থাকবে না, এটিও আমরা জানি। আচ্ছা, পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরাও এই মহার্ঘ ভাতা পাবেন, ইনক্রিমেন্টের সময় এটি মূল বেতনের সঙ্গে যোগ হবে, এটিও আমরা জানি। আচ্ছা, দেখি আমরা এবার কবে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে। আচ্ছা, 2025 সালের পে স্কেলের পর থেকে সরকারি চাকরিজীবীর বেতন বাড়েনি, কিন্তু এ সময় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যস্ফীতির চাপ বেড়েছে। এই পরিস্থিতি মোকাবেলায় সরকারি চাকরিজীবী দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতা জানিয়ে আসছে। আচ্ছা, মহার্ঘ ভাতা নির্ধারণে গঠিত কমিটি জাতীয় বেতন স্কেল 2015 এর আওতায় মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতা বিষয়ে যে পর্যালোচনা করে সুপারিশ করেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ফাইনালি সুপারিশ হয়েছে। আচ্ছা, তারপর দেখি আমরা কি বলছে, যে অর্থ মন্ত্রণালয়ের জানিয়েছে বর্ধিত ভাতার অর্থায়নের জন্য উন্নয়ন বাজেট কমানো হবে। যদি এতদিন বলছে যে কমানো যাবে না, তবে ফাইনালি তারা রাজি হয়েছে, কমানো হবে। ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে এই ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। তাহলে আমরা এটি খুবই সুখবর যে ফেব্রুয়ারি মাসের যে ভাতা বা বেতন, সেটির সাথে মহার্ঘ ভাতা যুক্ত হওয়ার একটা ব্যাপক সম্ভাবনা রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলেসুর রহমান নিশ্চিত করেছেন, চলতি অর্থবছরের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে নির্দিষ্ট হারে এখনই সিদ্ধান্ত নেওয়া হয়নি। এটি ওনার মতামত।
কিন্তু আমরা অবশ্যই বুঝতে পারলাম যে ফেব্রুয়ারি মাস থেকে এটা যোগদান, মানে এই ভাতাটা যুক্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আচ্ছা, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।